কে বলে রেসার নাই, রেসার ছাড়া কিন্তু শীতকালে কোনো উপায় নাই, গতি নাই। দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজের হাই কোয়ালিটির রেসার। ভাই বামে যেটা আছে এটা কি? এক জোড়া চিলা কবুতর, তাও আবার অরিজিনাল চিলা। দেখেন পায়ে মোজা আছে দুটোটারই মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন দুইটাই কিন্তু আপনার পাথর চোখে এই চোখগুলো দেখেন মাশাআল্লাহ চমৎকার, দুইটাই কিন্তু সেম।
নটটা দেখাই দেন, জি, দুইটা একত্রে নিলে 2000।
পিস 1200। আর দুইটা একত্রে নিলে ভাই 2000। দেখেন পুতুলের মতো দেখতে, আর গেট আপ কিন্তু অনেক সুন্দর, অনেকটাই আবার শৌকিং এর মতো লাগে। এটা কিন্তু অরিজিনালে কিং কবুতর, দেখেন ফার্মের মুরগি ফেল।
ভাই আরো 300 টাকা কম,
300 টাকা কম। বলতে দর্শকদের জন্য ভাই এই কিউট বিউটিটা কত রাখতে পারবেন ভাই?
মাত্র 2000,
2000, একদম 2000 ভাই।
আরো 200 কম, 1800।
200 কম, 1800। মাত্র 1800 টাকার বিনিময়ে কিন্তু হোয়াইট কালার বিউটি পাইতেছেন। কালার ডেনিশ আর রেড গিয়ার, মানে লাল গিয়ার। মাশাআল্লাহ আমি গিয়ারগুলো আপনাদের দেখাই দিই, একদম টকটকে লাল, ঠোঁটে কোনো নাই কোনো মিসমার্কিং, একদম ফ্রেশ কবুতর, সুপার ফ্রেশ কাকে বলে, দুইটাই কিন্তু পাথর চোখের। আর আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? দেশ বা বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি আছি আশুলিয়া জিরাবো কেমিক্যাল রোড বদরুল ভাইয়ের কবুতর লফটে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন রয়েছে। আজকে কিন্তু খুবই ভালো ভালো কবুতরের কালেকশন রয়েছে, যারা ভালো মানের কবুতর সংগ্রহ করতে চান ইনশাআল্লাহ আমাদের ভিডিওর সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম বদরুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আল্লাহর মধ্যে আছি ভালো। আজকে আমাদের দর্শকদের জন্য কি কি কবুতর রাখছেন ভাই?
আজকের ভাই সাদা বোম্বাই আছে, সাদা কিং আছে, লাল কিং আছে, এক্সিবিশন আছে, কালো বিউটি আছে, আফসান গিরিজেল আছে, রেসার জাতীয় আছে, তারপরে গোল্লা আছে, গিরিবাজ আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, শীতকালে তো ভাই রেসার ছাড়া জমে না ভাই।
জি রেসারও আছে, সব ধরনের কবুতর আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব মিলিয়ে কবুতরের কোয়ালিটি কেমন থাকবে বদরুল ভাই?
আমার খামারে যত কবুতর আছে সবগুলোর কোয়ালিটি ভাই একদম হাই,
আচ্ছা, আপনার কবুতরের দাম কেমন থাকবে আজকে?
আর দামটা থাকবে একদম সীমিত।
আচ্ছা ভাই, আপনার ঠিকানা, ফোন নাম্বার
এটা কেমিক্যাল রোড, জিরাবো, আশুলিয়া, সাভার, ঢাকা।
আর ফোন নম্বর,
01749059177।
আর আপনার দর্শকদের বিষয়ে কিছু বলার আছে কিনা ভাই?
দর্শকদের বিরুদ্ধে কিছু বলার নাই, আপনারা যারাই কবুতর নেবেন সবাই কবুতর নিতে চান, কিন্তু ডেলিভারি চার্জটা আপনারা দিতে চান না। আপনারা যারা কবুতর নেবেন তারাই ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন, কারণ এখন হরতাল চলে আর গাড়িওয়ালারা মাল নিতে চায় না, ডেলিভারি কস্ট আমাদের আরো বেশি বেড়ে যায়।
হুম হুম
আপনারা আগে যেটা দিতেন ওইটাই দিয়েন, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর 2 জোড়া 3 জোড়া নেওয়ার চেষ্টা করবেন, এক জোড়া নিলে আপনাদের ডেলিভারি চার্জটা একটু বেশি পড়ে, হ্যাঁ আপনারা পোষাইতে পারবেন।
আচ্ছা, 2-3 জোড়া নিলে দেখা গেল যে পোষায় গেল। আচ্ছা ঠিক আছে, তো দর্শক চলেন আমরা এক এক করে কবুতরগুলো আজকে দেখানোর চেষ্টা করবো, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। মাশাআল্লাহ, এখানে কিন্তু চমৎকার একজোড়া গোল্লা কবুতর রয়েছে। এটা কিন্তু চুইঠাল গোল্লা, একদম বিশাল বড় সাইজে। যারা গোল্লা প্রেমী আছেন ইনশাআল্লাহ এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। আর গোল্লা কবুতর কিন্তু খুবই সুন্দর হয়ে থাকে, তো যারা গোল্লা প্রেমী আছেন মাশাআল্লাহ এটা কিন্তু সংগ্রহ করতে পারেন আমাদের থেকে। আর আলম ভাই, এটা কি ডিম বাচ্চা করছে?
আর ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
আর কত রাখবেন ভাই?
এটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে 1500 টাকা।
1500 টাকা। ভাই এটা কি একদম না চাওয়া দাম ভাই?
ভাই আজকে যত কবুতরের রেট দিব সবাই একদম ভাই,
একদম, এখানে কোনো দাম দর করা যাবে না।
দাম দাম করা যাবে না। এখান থেকে আরো 200 টাকা কম ভাই, 200 টাকা কম, 1300 টাকা।
200 টাকা কম, 1300 টাকা। মাত্র 1300 টাকা কিন্তু আপনারা চুইঠাল গোল্লা পাইতেছেন। খুবই চমৎকার, একদম সাইজও কিন্তু মাশাআল্লাহ একদম বিগ সাইজের। দেখতে থাকেন আরো ভালো ভালো কবুতর আছে ইনশাআল্লাহ আপনারা সংগ্রহ করতে পারবেন। আর 64 জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন। আরো একজোড়া দর্শকবৃন্দ গোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন, চমৎকার সুন্দরী গোল্লা দেখেন মাশাআল্লাহ আকাশি কালারের মধ্যে। আর জোড়াটা কি ডিম বাচ্চা করছে আলম ভাই?
এটা new adult.
New adult, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
জি জি জি।
কত রাখবেন আলম ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে মাত্র 1200 টাকা,
1200 টাকা, একদম 1200।
একদম 1200।
এখানে কোনো প্রকার দামাদামি করা যাবে না। দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজে। যারা গোল্লা সংগ্রহ করতে চান আর যারা গোল্লা পালেন তারা তো অবশ্যই জানেন যে গোল্লা কবুতরগুলো কত সুন্দর ডিম বাচ্চা করে। তো যারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারেন, একদম 1200 টাকায় নিতে পারবেন, দামাদামি করা যাবে না। এখানে রয়েছে একজোড়া গিরিবাজ কবুতর, আর দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজের গিরিবাজ। আর বদুল ভাই ডিম বাচ্চা করছেনি?
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার,
এটা কত রাখবেন বদুল ভাই?
এটার দাম পড়বে মাত্র 800 টাকা, একদম।
800 টাকা, একদম 800 টাকার বিনিময়ে কিন্তু চমৎকার একজোড়া গিরিবাজ কবুতর নিতে পারতেছেন। তো যারা গিরিবাজ প্রেমী আছেন তারা কিন্তু এই পেয়ারটি সংগ্রহ করতে পারেন। আপনারা কিন্তু 64 জেলায় ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর পেয়ারটা কিন্তু খুবই চমৎকার মাশাআল্লাহ, একদম বিগ সাইজের, 800 টাকা হলেই নিতে পারবেন। এখানে রয়েছে আরো একজোড়া গিরিবাজ কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিগ সাইজের। জোড়া কি ডিম বাচ্চা করানো ভাই?
ডিম বাচ্চা করানো, এটার দাম পড়বে মাত্র 800,
আর কত রাখবেন বদুল ভাই? 800 টাকা, একদম 700, মাত্র 700 টাকা কিন্তু গিরিবাজ কবুতর নিতে পারবেন, কোনো প্রকার দামাদামি করা যাবে না।
আর 100 কম, 700 টাকা।
ডিম বাচ্চা করা কবুতর দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজের কবুতর। মাশাআল্লাহ এখানে কিন্তু রয়েছে একজোড়া হাই কোয়ালিটির রেসার কবুতর। কেবল রেসার নাই, রেসার ছাড়া কিন্তু শীতকালে কোনো উপায় নাই, গতি নাই। দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজের হাই কোয়ালিটির রেসার। ভাই বামে যেটা আছে এটা কি মাদি, আর ডানেরটা নর।
মাদি নর,
আমি চোখ শেপগুলো দেখাই দেই। বদুল ভাই ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার,
বদুল ভাই কত রাখবেন?
এটার দাম পড়বে 2000 টাকা।
2000 টাকা, একদম 2000 ভাই, 1800, একদম একদম 1800 টাকা হলে টপ কোয়ালিটির রেসার কবুতর নিতে পারবেন।
ভাই আরো 200 কম, 1800, একদম ভাই।
দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন। তো যাদের পছন্দ হবে ইনশাআল্লাহ দ্রুত কল করে জোড়াটি সংগ্রহ করে নেবেন, একদম বিগ সাইজের রেসার কবুতর। চিলা প্রেমী যারা আছেন আমার মনে হয় এই পেয়ারটা নিলে আপনার 100% জিতবেন। খুবই চমৎকার সুন্দর দেখতে একজোড়া চিলা কবুতর, তাও আবার অরিজিনাল চিলা। দেখেন পায়ে মোজা আছে দুটোটারই মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন দুইটাই কিন্তু আপনার পাথর চোখে এই চোখগুলো দেখেন মাশাআল্লাহ চমৎকার, দুইটাই কিন্তু সেম।
নটটা দেখাই দেন, নটটা দেখাই দেন,
আচ্ছা আপনি একটু নামায় দেন ভাই।
এই যে নট,
আচ্ছা এই যে দেখেন নটটা কিন্তু ভাই নামাই দিছে, দেখেন মাশাআল্লাহ সাইজ কি ভাই, অনেক বড় সাইজ, ডাবল সাইজের। ডিম কি জমছে বদুল ভাই?
হ্যাঁ ডিম জমানো।
আচ্ছা কত রাখবেন বদুল ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে মাত্র 1400 টাকা।
1400 টাকা, একদম 1400 ভাই, 100 টাকা কম, 1300, মাত্র 1300 টাকা।
ভাই আর 100 টাকা কম। জি, 1300 টাকা।
যারা চিলা প্রেমী রয়েছেন আমার মনে হয় এই পেয়ারটা নিলে কিন্তু খুবই সুন্দর হবে। দেখতেই পাচ্ছেন বিগ সাইজের চিলা, দুইটা জমা ডিম আছে, আপনার চাইলে ডিম সহকারে নিতে পারবেন বা ডিম ছাড়াও নিতে পারবেন, দাম একই দাম থাকবে, একদম 1300 টাকা। মাশাআল্লাহ এখানে কিন্তু আরো একজোড়া কালারিং গোল্লা আছে ব্ল্যাক কালার মধ্যে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। বাপরে বাপ কি ছটপটা কবুতর দেখেন মাশাআল্লাহ, একদম সুস্থ সবল আর সাইজও মাশাআল্লাহ অনেক বড়, খুবই সুন্দর দেখতে গোল্লা কবুতরগুলো। বদরুল ভাই ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার
আমাদের দর্শকদের জন্য ভাই এই পেয়ারটা কত রাখতে পারবেন?
মাত্র 1400,
1400, একদম 1400 ভাই, 200 কম, 1200 টাকা ফাইনাল রেট, ফাইনাল একদম 1200 টাকা হলে আপনার এই পেয়ার সংগ্রহ করতে পারবেন।
আরো 200 কম, 1200 টাকা ফাইনাল রেট।
একদম বিগ সাইজের সুস্থ সবল কবুতর, যারা ভালো মানের গোল্লা কবুতর নিতে চান আমার মনে হয় এই পেয়ারটা নেন, আপনারা মাত্র 1200 টাকায় নিতে পারবেন। মনের মতো একজোড়া বোম্বাই কবুতর পাইলাম, দেখেন মাশাআল্লাহ একদম গোলাপি ঠোঁটের, আর আপনার এই যে খোপাগুলা দেখেন একদম গোলাপ জুটির রাউন্ড আপনার খোপাগুলা মাশাআল্লাহ গোলাপি ঠোঁটের। দেখেন এই যে নটটা ঠোকরাইতে আছে, আর খোপাগুলা দেখেন মাশাআল্লাহ, এই যে খোপাগুলা দেখেন একদম গোলাপ জুটি। ভাই ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
কত রাখবেন বদল ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র 1800,
1800 টাকা, একদম 1800 ভাই, 200 কম, আরো 100 কম, 1500, মাত্র 1500 টাকায় বোম্বাই কবুতর নিতে পারতেছেন।
আরো 200 কম, আরো 100 কম, 1500 টাকা।
এইটা কিন্তু ইন্ডিয়ান বোম্বাই, যারা বোম্বাই প্রেমী রয়েছেন এগুলো দেখতেও কিন্তু খুবই সুন্দর, ঝুটিগুলা দেখতে খুবই সুন্দর, এগুলা কিন্তু বাচ্চা কাচ্চা খুব ভালো করে। তো যারা নিতে ইচ্ছুক দ্রুত কল করে নিয়ে নেবেন। মাশাআল্লাহ এখানে কিন্তু গোলাপি ঠোঁটের একজোড়া কিং কবুতর রয়েছে, দেখেন পুতুলের মতো দেখতে, আর গেট আপ কিন্তু অনেক সুন্দর, অনেকটাই আবার শৌখিনের মতো লাগে। এটা কিন্তু অরিজিনালে কিং কবুতর, দেখেন ফার্মের মুরগি ফেল। ভাই বামে যেটা আছে এটা কি নর, আর ডানেরটা মাদি।
এটা নর, মাদি, ডিম বাচ্চা করে নাই,
ভাই ডিম বাচ্চা করছে? আমাদের ডিম বাচ্চা করে নাই, ফার্স্ট টাইম করবে।
করে নাই, নিউ অ্যাডাল্ট। জি জি, এটার দাম পড়বে 1800 টাকা।
কত রাখবেন ভাই? 1800 টাকা, একদম 1800 ভাই, 200 কম, আরো 100 কম, 1500।
জি, আরো 200 কম, আরো 100 কম, 1500।
ভাই মাত্র 1500 টাকা কিন্তু আপনারা পাইতেছেন গোলাপি ঠোঁটের একজোড়া খুবই সুন্দর কিং কবুতর। যারা কিং লাভার আছেন, কিং প্রেমী যারা আছেন তারা কিন্তু দ্রুত কল করে আপনারা নিতে পারেন। এই একটা পেয়ারই অ্যাভেলেবেল আছে, আর আপনার ডাবল পেয়ার নাই। তো যারা নিতে চান ইনশাল্লাহ দ্রুত কল করে সংগ্রহ করে নেবেন, মাত্র 1500 টাকা, বিশাল সাইজ। এখানে রয়েছে একজোড়া রেসার কবুতর, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন রেড চেকার রেসার, মনের মতো রেসার, কেবল রেসার নাই, রেসার ছাড়া কিন্তু শীতকালে আপনার উপায় নাই। দেখেন মাশাআল্লাহ চোখ শেপ গুলা দেখেন, আর এদের বাচ্চা কাচ্চা কিন্তু আপনারা উড়াইতে পারবেন, এটা ছাড়া দিলে কিন্তু আপনার জিন্দেগিতে পাইবেন না। ভাই ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
কত রাখবেন বদুল ভাই?
এটা যদি কোনো ভাই নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র 1800 টাকা।
1800 টাকা, একদম 1800 ভাই, 1700, মাত্র 1700 টাকায় রেড চেকার রেসার কবুতর নিতে পারবেন।
জি ভাই, আরো 100 টাকা কম, 1700।
খুবই ভালো একজোড়া রেসার কবুতর মাশাআল্লাহ। তো যারা নিতে চান দ্রুত কল করে সংগ্রহ করে নেবেন। আফসান গিজের রেসার কবুতর মাশাআল্লাহ দেখেন একদম বিগ সাইজের, আর গায়ের যে কালার গেট আপ আপনার মাশাআল্লাহ, বডি ফিটনেস গুলো আমি এই যে হাত দিয়ে ধরতেছি, গোস্ত ভরা মনে করেন যে বডি ফিটনেস মাশাআল্লাহ। আর সামনে যেটা আছে ভাই এটা কি বদুল ভাই?
ভাই এটা হচ্ছে যে 4 করের বেবি।
4 পরের বেবি। কি কোন ভাই এত বড় সাইজের মাত্র 4 পরের বেবি?
জি, 4 করের
আচ্ছা, আমি এই যে চোখ শেপগুলো দেখাই দিই, এই যে দেখেন চোখ শেপগুলো দেখেন মাশাআল্লাহ অস্থির। আর কত রাখবেন বদরুল ভাই?
এটা ভাই কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই 1500 টাকা।
1500 টাকা, একদম 1500 ভাই, 200 কম, 1300 ফাইনাল রেট, একদম 1300 টাকা হলে নিতে পারবেন।
জি, আরো 200 কম, 1300 ফাইনাল রেট।
আমি তো প্রথমে ভাবছিলাম যে এটা রানিং পেয়ার হবে, ডিম বাচ্চা করা, মাত্র 4 পরে আছে। দেখেন সাইজ কি দেখেন মাশাআল্লাহ। তো যারা আফসান গিজের রেসার নিতে চান আমার মনে হয় এই জায়গাটা আপনারা কালেক্ট করতে পারেন। তো যারা নিতে ইচ্ছুক দ্রুত কল করে নিয়ে নেবেন। ব্ল্যাক বিউটি রয়েছে মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন একদম কালো কুচকুচে মাশাআল্লাহ দেখেন। আর শেপগুলা দেখেন ভাই, ডিম বাচ্চা করছে কি কোন ভাই, বাচ্চা 3-4 পরের বাচ্চা মাশাআল্লাহ।
এটা ভাই বেবি ভাই, হ্যাঁ 3-4 ফেদারের বেবি। জি জি, এটা সামনে যেটা এটা মাদি হবে, পিছনেরটা নর হবে।
এদের শেপগুলা দেখেন, নর হবে না? আচ্ছা, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিশাল সাইজ, ওভার সাইজের বিউটি কবুতর। কত রাখবেন বদুল ভাই?
এটা যদি কোনো ভাই নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র 2000,
2000, একদম 2000 ভাই, 200 কম, আরো 100 কম, 1700, মাত্র 1700 টাকায় দর্শকবৃন্দ ব্ল্যাক বিউটি পাইতেছেন, একদম এ গ্রেডের হাই কোয়ালিটির বিউটি কবুতর।
আরো 200 কম, আরো 100 কম, 1700।
তো যারা নিতে ইচ্ছুক দ্রুত কল করে নিয়ে নেবেন। একটা পেয়ারই আছে, অ্যাভেলেবেল নাই, তো যে আগে টাকা পাঠাবেন সেই কিন্তু নিতে পারবেন। আর 64 জেলায় আপনারা ডেলিভারি ইনশাল্লাহ নিতে পারবেন। মাশাআল্লাহ এখানে রয়েছে এক জোড়া ডেনিশ কবুতর, রেড কালার ডেনিশ আর রেড গিয়ার মানে লাল গিয়ার মাশাআল্লাহ। আমি গিয়ারগুলো আপনাদের দেখাই দিই, একদম টকটকে লাল, ঠোঁটে কোনো নাই, কোনো মিসমার্কিং, একদম ফ্রেশ কবুতর, সুপার ফ্রেশ কাকে বলে, দুইটাই কিন্তু পাথর চোখের আর একদম বিগ সাইজের কোয়ালিটি ফুল ডেনিশ কবুতর। ভাই ডিম বাচ্চা করছে আমাদের দর্শকদের জন্য ভাই ধামাকা দিয়ে দেন না, কত রাখবেন?
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার মাত্র 3000,
3000, একদম 3000 ভাই, 200 কম, 2800, আরো 300 কম, মাত্র 2500 ভাই, মাত্র 2500 টাকায় রেড কালারের ডেনিশ কবুতর নিতে পারবেন, একদম বিগ সাইজের ডিম বাচ্চা করা।
200 কম, আরো 300 কম। জি ভাই, মাত্র 25।
তো যারা নিতে ইচ্ছুক দ্রুত কল করে সংগ্রহ করে নেবেন পছন্দ হলে। ডেনিশ কি এক জোড়া দেখাইলেই হয়, আরো তো কয়েকটা কালার দেখাইতে হয়। দেখেন ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু খুবই চমৎকার কুচকুচে কালো আর লাল গিয়ারের ভরা মাশাআল্লাহ ঠোঁট। আর আমি ঠোঁটগুলো দেখাই দিই, একদম ফ্রেশ, সুপার ফ্রেশ ডেনিশ কবুতর মাশাআল্লাহ। ডিম বাচ্চা করছে ভাই, কত রাখবেন বদুল ভাই?
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার। এই পেয়ারটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে ভাই 3500 টাকা।
3500 টাকা, একদম 3500 ভাই, 500 কম, 3000, একদম 200 কম, 2800, মাত্র 2800 টাকায় ব্ল্যাক ডেনিশ নিতে পারবেন, যার মার্কেট প্রাইস এখনো কিন্তু 4000-এর ওপরে আছে।
জি ভাই, আরও ভাই 500 কম। জি ভাই, 3000, আরও 200 কম। জি ভাই, 2800।
তো যারা নিতে ইচ্ছুক, যারা কম টাকায় ভালো মানের ডেনিশ কবুতর সংগ্রহ করতে চান, আমাদের বদরুল ভাই থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, সে কিন্তু 64 জেলায় ডেলিভারি দিয়ে থাকে। মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দরভাবে বসে আছে একজোড়া এক্সিবিশন কবুতর, ব্লু বার এক্সিবিশন, মনে হয় ডিম দেওয়ার প্রস্তুতি নিতে আছে, কিন্তু ভাই হারিয়ে দেন নাই না?
না না, হাড়ি দিই নাই।
আচ্ছা, যেটা বসে আছে ভাই এটা কি মাদি, আর যেটা দাঁড়ায় আছে নর।
এটা মাদি নর,
আর এ গ্রেডের শেপ, আমি শেপগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, এই যে দেখেন শেপগুলো দেখেন মাশাআল্লাহ, এই যে দুইটারই শেপ দেখেন ভাই, ডিম বাচ্চা করানো তো না মাশাআল্লাহ।
ডিম বাচ্চা করানো রানিং।
আমাদের দর্শকদের জন্য ভাই এই পেয়ারটা কত রাখতে পারবেন?
এই পেয়ারটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে ভাই মাত্র 3500।
3500, একদম 3500 বদুল ভাই।
ভাই আরো 300 টাকা কম,
300 টাকা কম, 3200, একদম 3200, একদম 3200 টাকার বিনিময়ে কিন্তু আপনার চমৎকার একজন হাই কোয়ালিটির এক্সিবিশন কবুতর নিতে পারবেন, ডিম বাচ্চা করা।
3200 একদম। জি ভাই।
আনুমানিক ডিম দিতে ভাই কতদিন টাইম লাগতে পারে ভাই?
ভাই এক সপ্তাহ লাগবে না।
এক সপ্তাহ লাগবে না? না মাশাআল্লাহ, আপনারা সংগ্রহ করতে পারেন।
জি জি
যারা নিতে ইচ্ছুক দ্রুত কল করে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। খুবই চমৎকার একদম সুন্দর কবুতর দেখেন। এখানে রয়েছে ডান কালারের লাহোরি কবুতর, মাশাআল্লাহ চমৎকার লাহোরি। আর গায়ের যে কালার আর আপনারা ফেদার গুলো দেখেন, একদম বিগ সাইজের ফেদার আর সাইজ দেখেন মাশাআল্লাহ, দুইটাই সেম। বামেরটা মনে হয় মাদি ভাই না?
জি ভাই।
আর ডানেরটা নর। ভাই ডিম বাচ্চা করানো হয়েছে?
ডিম বাচ্চা করানো।
কত রাখবেন বদরুল ভাই?
মাত্র ভাই 1800।
1800, একদম 1800 ভাই।
জি ভাই। আরো 300 কম,
300 কম, মাত্র 1500 ভাই।
মাত্র 1500।
মাত্র 1500 টাকায় কিন্তু আপনার ডান কালার লাহোরি কবুতর পাইতেছেন, যার চাহিদা কিন্তু এখন বর্তমানে সবচেয়ে বেশি। তো চাহিদা সম্পূর্ণ একজোড়া লাহোরি কবুতর কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র 1500 টাকায়। তো দেরি করবেন না, তো যারা নিতে ইচ্ছুক ইনশাল্লাহ দ্রুত কল করে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, এখানে কিন্তু একজোড়া রেড কালারের ভাই শৌখিন না কিং ভাই? এটা শৌখিন কবুতর মাশাআল্লাহ।
শৌখিন। জি।
এটা বামে যেটা আছে ভাই এটা কি?
মাদি।
আর ডানেরটা নর।
নর।
ডিম বাচ্চা করানো হয়েছে ভাই?
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
আমাদের দর্শকদের জন্য ভাই কত রাখবেন?
মাত্র ভাই 4000 টাকা।
4000 টাকা, একদম 4000 ভাই।
500 টাকা কম,
500 টাকা কম, তাহলে 4000 পড়তেছে।
3500।
3500, একদম একদম 3500 টাকায় শৌখিন জোড়াটি সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না।
জি ভাই একদম।
যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে দ্রুত কল করে আপনারা সংগ্রহ করে নেবেন। একদম বিগ সাইজের টকটকা শৌখিন কবুতর মাশাআল্লাহ। এখানে কিন্তু রয়েছে একজোড়া ব্ল্যাক কালারের মধ্যে কিং কবুতর, দেখতেই পাচ্ছেন একদম কালো কুচকুচে মাশাআল্লাহ। ভাই বামে যেটা আছে এটা কি?
এটা হচ্ছে যে নর, মাদি।
আর সামনেরটা মনে হয় মাদি না? ডিম বাচ্চা করানো ভাই?
এটা ভাই 8 ফেদারের।
8 ফেদার।
জি জি, নিউ অ্যাডাল্ট।
আচ্ছা, নিউ অ্যাডাল্ট কবুতর, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
জি ভাই।
ভাই আমাদের দর্শকদের জন্য ভাই পেয়ারটা কত রাখতে পারবেন?
মাত্র ভাই 2500 টাকা।
2500 টাকা, একদম 2500 ভাই।
জি ভাই। আরো 500 কম,
500 কম, মাত্র 2000।
মাত্র 2000।
মাত্র 2000 টাকায় আপনারা ফেন্সি আপনার কিং কবুতর পাইতেছেন। দেখেন একদম কালো কুচকুচে মাশাআল্লাহ, 2000 টাকায় সংগ্রহ করতে পারবেন। এই একটা পেয়ারই কিন্তু আছে, অ্যাভেলেবেল নাই। তো যে নিবেন ইনশাআল্লাহ দ্রুত কল করে সংগ্রহ করে নেবেন। এখানে রয়েছে চমৎকার একজোড়া পটার কবুতর, দেখতেই পাচ্ছেন বলগুলা দেখেন মাশাআল্লাহ, বল দেখলেই তো অনেক ভালো লাগে। তো যারা পটার প্রেমী আছেন, যারা পটার খুঁজতেছেন তারা কিন্তু নিতে পারেন। যদি অ্যালমন্ড পটার না ভাই?
জি ভাই।
আচ্ছা, সামনে যেটা আছে এটা আর পিছনেটা মাদি।
এটা নর, মাদি।
ডিম বাচ্চা করানো ভাই?
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
আমাদের দর্শকদের জন্য ভাই পেয়ারটা কত রাখতে পারবেন?
মাত্র 2500।
মাত্র 2500, একদম 2500 ভাই।
আরো 300 কম, 2200।
300 কম, 2200, একদম 2200 টাকায় চমৎকার বিশাল সাইজ। আর বলগুলা দেখেন, বলগুলা দেখলেই তো মাশাআল্লাহ শান্তি লাগে। দেখেন এটা মাদি আর বামে যেটা আছে এটা নর, 2200 টাকায় নিতে পারবেন ইনশাআল্লাহ।
নর।
এখানে রয়েছে একজোড়া বিউটি কবুতর হোয়াইট কালারের মধ্যে, খুবই চমৎকার পুতুলের মতো দেখতে। এদের চেহারা দেখলেই কিন্তু মাশাআল্লাহ মনটা ভরে যায়। দেখেন কত সুন্দর চেহারা, শেপগুলা দেখেন। সামনেরটা মাদি, পিছনেরটা নর।
জি।
ডিম বাচ্চা করানো ভাই?
ডিম বাচ্চা রানিং পেয়ার
আমাদের দর্শকদের জন্য ভাই এই কিউট বিউটিটা কত রাখতে পারবেন ভাই?
মাত্র 2000,
2000, একদম 2000 ভাই, 200 কম, 1800।
আরো 200 কম, 1800।
মাত্র 1800 টাকার বিনিময়ে কিন্তু হোয়াইট কালার বিউটি পাইতেছেন। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার একজোড়া বিউটি কবুতর। যদি পছন্দ হয় ইনশাআল্লাহ দ্রুত কল করে সংগ্রহ করতে পারেন। এই একটা পেয়ারই আছে, অ্যাভেলেবেল নাই। চলে আসলাম আরো একটা খোপে, আরো একজোড়া অ্যালমন্ড পটার দেখতে মাশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর বিশাল সাইজের অ্যালমন্ড পটার। ডিম বাচ্চা করানো ভাই, কত রাখতে পারবেন বতুল ভাই?
ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র 2500,
2500, একদম 2500 ভাই, 200 কম, 2300, একদম একদম 2300 টাকায় সংগ্রহ করতে পারবেন।
200 কম, 2300 একদম।
কোনো প্রকার দামাদামি করা যাবে না। যদি পছন্দ হয়ে থাকে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। ফুল অ্যালমন্ড পটার দেখেন মাশাল্লাহ। এখানে কিন্তু আরো একজোড়া আফসান গিজের রেসার রয়েছে, মনের মতো একজোড়া আফসান গিজের রেসার। আমি সবার প্রথমে আপনাদের চোখ শেপগুলো আমি দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন চোখ শেপগুলো দেখেন, আমি এই সাইডে যেটা আছে এটাও দেখাই দিই। বদুল ভাই ডিম বাচ্চা করানো ভাই,
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার দোনোটা মাদি ভাই।
দুইটাই মাদি মাশাল্লাহ।
জি জি,
মাদিগুলো তো ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ডিম বাচ্চা করানো।
পার পিস কত রাখতে পারবেন ভাই?
পার পিস ভাই 1200 করে।
পার পিস 1200।
জি, দুইটা একত্রে নিলে 2000।
আর দুইটা একত্রে নিলে ভাই 2000। দুইটা একত্রে নিলে কিন্তু আপনার পার পিস 1000 করে নিতে পারবেন। দুইটার দাম আসবে একদম 2000 টাকা। আর যদি কেউ এক পিস করে নেন একদম 1200 করে, দামাদামি করা যাবে না। তো যার যেরকম নেওয়া নিতে চান ওইভাবে কিন্তু আপনারা নিতে পারেন। চাইলে একটা নিতে পারেন বা দুইটাও নিতে পারেন।